তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আজ আমি আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা এখন বাজে সকাল 8টা। তো সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা আজ যে ভিডিওটা নিয়ে চলে এলাম সেটা হচ্ছে একটা নতুন বক্সের আপডেট। তো আমার বাড়ি হচ্ছে বন্ধুরা শাহাপুর, আর তার পাশে গ্রাম ইটলে। তো সেখানে বন্ধুরা সুপারস্টার সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, নতুন বক্স। তো বন্ধুরা সেই বক্সটা চেকিং হবে কবে কখন, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেটাই বলবো। আর বন্ধুরা ইটলা তোমরা কম বেশি সকলেই জানো। তো শাহাপুরের পাশে ইটলায় কিছুদিন আগে ভাদ্র মাসে যে ঝাপান হয়েছে, তো সেখানে বিরাট কম্পিটিশান হয়েছে, তোমরা সকলেই জানো। তবুও তোমাদের আমি বলে দিচ্ছি, যারা খানপুরের দিক থেকে আসবে তারা ইটলা জরুলের পর পাবে, এবং যারা জোগ্রামের দিক থেকে আসবে শাহাপুরের পর পড়বে ইটলা। তো ইটলার যে ছানাপট্টির মোড় আছে সেখান থেকে ভেতরে চলে যেতে হবে। একবারে যে রাস্তাটা বাহাদুরপুর যাচ্ছে সাউন্ড সেন্টার মোজামের বাড়ির দিকে, সেই রাস্তার একবারে শেষ প্রান্তে যেখানে ইটলার শেষ, তো সেইখানেই মালটা চেকিং হবে। তো কাল শুক্রবার, আজ হচ্ছে বন্ধুরা ইংরাজির 30 তারিখ বৃহস্পতিবার, তো কাল হচ্ছে 31 তারিখ শুক্রবার, কাল দুপুরবেলা 1টার পর থেকে চেকিং হবে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে অবশ্যই। তো বন্ধুরা সুপারস্টার সাউন্ডের নতুন 30, একবারে নিউ ইউনিক ডিজাইন। তো দেখতে পাচ্ছ ওই ডিসপ্লে সাইডে যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, এইরকমই ডিজাইনটা হবে, শুধু কালারটা একটু আলাদা। তো বন্ধুরা ফিল্ডে গিয়ে ভিডিও করে তোমাদের দেখাবো। আর যারা আসতে চাও কালকে চেকিংয়ে চলে আসবে দেখতে কেমন কি বাজে, আমি ভিডিও ছাড়বো, যারা আসতে পারবে না দেখবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজকে এই আপডেটটা দিলাম। আর নতুন ভিডিও আবার আসবে, কোনো চিন্তা নেই, একটু দেরি হচ্ছে কিন্তু ভিডিও আসবে, তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দেব। তো সবাই ভিডিওটাকে লাইক করবে যদি ভালো লাগে, আর আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো চলো কালকে চেকিংয়ে যারা আসতে চাও আসবে, আর আমার এই চ্যানেলেও ভিডিও আসবে। তো বন্ধুরা শেষ করার আগে তো একবার গোডাউনের ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই। তো যেখানে বক্সটা আছে, তো আগে একটা 30 হয়েছিল সেটাও আছে এবং নতুন 30টাও আছে, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সুপারস্টার সাউন্ডের মালিকের বাড়ি, দেবনারায়ণদার বাড়ি। তো এদিকে একটা 9 রাখা আছে, এদিকে একটা 6, তো দেখতে পাচ্ছ। আর এই দিকটায় আগের বক্সটা রাখা আছে। তো আগের ডিজাইনটা যারা যারা দেখেছো বুঝতে পারবে। আর এটা হচ্ছে নতুন 9টা, আর এগুলো নতুন 6। আর এই পেছন দিকটা আছে পুরোনো বক্সটা, যেটা লাল নীল কালারের আছে। আর এটা দেখতে পাচ্ছ এগুলো নতুন বক্স। আর এইখানে সাইডে স্টেবিলাইজার রাখা আছে। তো এটাই গোডাউন, এখানেই সব মালগুলো থাকে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা কালকে চেকিং আছে, আবারও বলে দিচ্ছি, কাল দুপুরবেলা 1টার পর চেকিং হবে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এই পর্যন্তই।